এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভোটদানের পরিমাণ একটু কমেছে বলে বলছে। উত্তরে দু পার্সেন্ট মতন কমেছে, দক্ষিণে তিন পার্সেন্ট মতো কমেছে, তিন শতাংশ। কেন কমলো এটাও খোঁজ রাখা উচিত। এমনি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূলের গড় বলে বলা হয়, যদি আমি গড় কথাটা মানি না, তাহলে কি কিছু মানুষ যারা সাধারণভাবে ভোট দেন যত শতাংশে একটু বিতৃষ্ণা যেভাবে শাসক দল চলছে বা রাজনীতিকে যে খাতে বইয়ে নিয়ে যাওয়া হচ্ছে তার বিরক্তি কি এর কারণ? ভালো করে দেখা উচিত এসব ভবিষ্যতের জন্য এগুলো ভালো করে দেখে গবেষণার জন্য গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। ভোটার টার্ন আপে দেখা যাচ্ছে মহিলাদের ভোটার একটু সংখ্যাটা কমেছে। অন্য রাজ্যের তুলনায় পশ্চিমবাংলায় কম হওয়াটা খুব স্বাভাবিক নয়। কেন মহিলা ভোটার সবাই ভোট দিতে আসলেন না, যা অন্য রাজ্যের বেশি থাকে এ রাজ্যে একটু কম, সেইটা নির্বাচন কমিশনেরও ভালো করে দেখা উচিত, সরকারেরও ভালো করে দেখা উচিত যে মহিলাদের ক্ষমতায়নের জায়গায় মহিলাদেরকে বরঞ্চ ঠিকভাবে ব্যবহার না করে পণ্য হিসেবে তাদের অনেক ক্ষেত্রে যেভাবে ব্যবহার করা হচ্ছে, নানান তর্ক বিতর্ক এটা সেটা ইত্যাদি, ভিডিও কাউন্টার ভিডিও, আবার ভিডিও আবার কাউন্টার ভিডিও, এটা কি মহিলা সমাজ এটাকে অপছন্দ করছেন এইরকম কোনো কারণ রাজ্য সরকার কি সেটা বুঝতে পারছে? তৃণমূল আর বিজেপির খেলায় মহিলারা কি অসম্মানিত হচ্ছেন? স্টাডি করা উচিত বলে আমি মনে করি।